রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, চোর নেতা নেত্রী এবং কর্মী যারা রয়েছে, ডাকাত নেতা নেত্রী এবং কর্মী যারা রয়েছে, হায়েনা নেতা নেত্রী এবং কর্মী যারা রয়েছে, তারা চুরি আর ডাকাতি করবে, এটা তাদের ধর্ম। কিন্তু আমি মুসলিম, আমি যা আয় করি সেই আয়ের থেকে পাঁচ ভাগের এক ভাগ আমি যখন একশো টাকা ইনকাম করি তার থেকে বিশ টাকা দিয়ে দিই। কারণ আমি এই Quran বিশ্বাসী, Quran এর নিয়ম নীতি বিশ্বাসী। এখন আমি মুসলিম হয়ে যদি এই দেশে একটু রবতন্ত্রের কথা বলি, তাহলে তাতে আপনারা খেপছেন কেন? আপনারা কেন বিরোধিতা করছেন? আপনারা কেন বলছেন যে Quran হাতে নিয়ে লোকটি সম্ভবত প্রতারণা করে যাচ্ছে? আমি প্রতারণা করার জন্য সৃষ্টি হইনি। আর আমি রবতন্ত্র কায়েম করার লক্ষ্যে বাংলাদেশি সেবা পার্টির সংগঠক হয়ে কাজ করে যাচ্ছি। এদেশের প্রধান কুর্সিতে আমরা এই Quran কে বসাতে চাই। আপনাদের পছন্দ হলে আপনারা আমাদের সাথে আসতে পারেন, আর যদি না আসতে চান কোনো সমস্যা নেই, আপনিও স্বাধীন। তবে পরকালে অন্তত রবের সামনে দাঁড়িয়ে একটু বলে দেবেন যে এই ধরনের আওয়াজ এসেছিল, আমরা মানিনি, আমরা শুনিনি, বরঞ্চ বিরোধিতা করে গেছি।